দর্শনার্থী হাত ব্যারিকেডটা ঠিক রাখবেন। মোহতারাম আমিরে জামাত এখনই আমাদের কবরস্থানে জিয়ারতে নামবেন। আমরা সুশৃঙ্খলার সঙ্গে অবস্থান নেব, কেউ হাত বাড়িয়ে দেবেন না সালাম মুসাফার জন্য।
এই ভাই সামনে থেকে সরেন, সরেন, আপনারা সরে যান ভাই। ভাই আপনারা সরেন।
হঠাৎ করে কেউ এখানে প্রবেশ করবেন না। মোহতারাম আমিরে জামাত আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের তাশরিফ আনছেন, ইতিমধ্যে কবরস্থানে গেটে প্রবেশ করছেন।
ভাই দেখেন
আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। এখন তিনি কবরস্থানের পাশে দাঁড়িয়েছেন।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে আসছেন জামায়াত আমির। আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাইদের পরিবারের সঙ্গে এই মুহূর্তে তিনি মতবিনিময় করছেন।
আমরা সবাই শহীদ আবু সাঈদের জন্য ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আলাযীম মিন কুল্লি।
আবু সাইদের পিতা এবং ভাই তাদের সঙ্গে এই মুহূর্তে জামায়াত আমির তিনি মতবিনিময় করছেন।
সবরে সানি পড়তে থাকি। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
দেখতে পাচ্ছেন জামায়াত আমির রহমান এই মুহূর্তে রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের সমাধিস্থলে।
এখন সবাই সবরে সানি পড়তে থাকেন, দোয়া হবে।
আপনি তো পরিশ্রমে দাঁড়ায় আছেন ভাই, তারপরে এই ধাক্কা সহ্য হয় না।
আর সাথে রয়েছেন NCP নেতা
নাকি আপনারা একদম রিল্যাক্সে যাচ্ছেন?
NCP নেতা আখতার হোসেন, তিনি রয়েছেন, জামাতের অন্যান্য নেতাকর্মী রয়েছেন। আর ইসলামী ছাত্র SHIBIR এর সদ্য নির্বাচিত সেক্রেটারি সিবগাতুল্লাহ তিনি রয়েছেন।
আল্লাহুম্মা আমিন। দোয়া চলছে, আপনারা হাত উত্তোলন করুন।
আল্লাহ তুমি যে গফুরুর রহিম, আমরা তো তোমার দরবারে শুধু চাইতে পারি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমাদেরকে কেউ দেখার নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া ক্ষমা করার অধিকার কারো নাই। ইয়া আল্লাহ, তোমার দরবার ছাড়া কারো কাছে কোনো রহমত নাই। ইয়া আল্লাহ, তোমার খাজানা ছাড়া কারো কাছে কোনো বারাকা নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমাদের প্রকৃত সাহায্যকারী বন্ধুও নাই। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের ভাই, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যুবকদের প্রেরণার বাতি, ইয়া আল্লাহ, জুলাইয়ের আন্দোলনে যে প্রস্তুতি দিয়েছিল জাতির জন্য, অন্যায় অসত্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, দিনের পক্ষে, মানবতার পক্ষে, ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে শহীদ হিসেবে কবুল করো।
এটা একটু লাগাই দিতে পারবা?
ইয়া আল্লাহ, তার কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করো।
আমিন।
ইয়া আল্লাহ, তার কবরের সাথে তোমার জান্নাতের একটা জানালা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তার বংশের যত মানুষ এই পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামকে তুমি মাফ করে দাও। আমাদের যারা মা বাপ আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করো। আমরা যারা জীবিত আছি তাদেরকে তোমার মকবুল গুলামি করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদদের রেখে যাওয়া দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা অঙ্গীকার করেছি আমরা তাদের স্বপ্ন, আমরা তাদের দাবির বাস্তবায়ন করব। আল্লাহ, তুমি যদি তৌফিক দাও তাইলেই কেবল সম্ভব। ইয়া আল্লাহ, আমরা তোমার খাস সাহায্য চাই মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, বাংলাদেশের ঘরে ঘরে এইরকম বিপ্লবী যুবক তুমি পয়দা করে দাও। ইয়া আল্লাহ, জাতির পাহারাদার যারা হবে, ইমানের পাহারাদার যারা হবে, ইয়া রাব্বুল আলামিন, মানুষের কল্যাণে যারা কাজ করবে, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, ইয়া আল্লাহ, এই ধরনের যুবক বেশি বেশি করে তুমি আমাদের সমাজে পয়দা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের প্রতি তুমি শান্তির ফয়সালা নাযিল করো। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আগামীর বাংলাদেশকে মাবুদ তোমার রহমত বারাকা দিয়ে তুমি ভরে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের হাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে তাদেরকেই তুমি আল্লাহ সাহায্য করো। ইয়া আল্লাহ, আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দিও। পরওয়ারদিগারে আলম, আরহামার রাহিমিন, আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ বিচরণ করেছিল, ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের সকলকে ক্ষমা করে দাও। খাস করে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, এই আবু সাঈদের উসিলায় এই এলাকাকে তুমি আলোকিত করে দাও। ইয়া আল্লাহ, দ্বীনি নূর দিয়ে আলোকিত করে দাও। ইয়া আল্লাহ, তোমার শান্তি দিয়ে আলোকিত করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমির জামাত ডক্টর শফিকুর রহমান।
থামবেন না।
আমরা আপনাদেরকে
মোহতারাম আমির জামাত মোনাজাত পেশ করেছেন।
ইয়া ঢুকবে না ভিতরে?
কেউ ব্যারিকেড ভাঙবেন না। মোহতারাম আমিরে জামায়াত
আমি জামাতের তো ভাই।
আরে ভাই, সেটা তো বুঝছি আমি, কিন্তু এখানে তো
আরে ভাই যাইতে দেন না।
আপনি তো ঢুকলেন।
কেউ ভিড় করবেন না। মোহতারাম আমিরে জামায়াত ইতিমধ্যে শহীদ আবু সাঈদী সমাধিস্থলে কবর জিয়ারত করার পূর্ব তার পরিবারে প্রবেশ করছে, তার সঙ্গে রয়েছেন।
ধরেন, দেন দেন এটা।
জুলাই বিপ্লবের অন্যতম প্রধান সেনাপতি,
ভাই ভাই এটা একটু ওইখানে।
যে তার জীবনটা বুক পেতে দিয়েছিল জাতির জন্য, আবু সাঈদের পরিবারকে দেখতে। তার সম্মানিত পিতা এবং আম্মাজান আছেন, তার ভাইয়েরা এবং বোনেরা আছেন। আমরা জুলাই বিপ্লবের পরপরই এখানে এসেছিলাম, আপনারা জানেন, সবার আগে দৌড়ে এখানে এসেছিলাম। আমরা সেদিন বলেছিলাম যে আমরা এখন থেকে সবাই এক পরিবার। এরপর থেকে আমরা চেষ্টা করি সবসময় উনাদের সাথে একটা আন্তরিক যোগাযোগ রক্ষা করা। আলহামদুলিল্লাহ সেই যোগাযোগ রক্ষা হচ্ছে। আমরা আবু সাঈদদের ঋণ পরিশোধ করার কোনো শক্তি রাখি না, কিন্তু এরপরে আমাদেরকে চেষ্টা করতে হবে সেই ঋণ পরিশোধ করার। তারা আমাদেরকে ঋণী করে গেছে, তারা আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে যে আমরা চলে গেলাম, আপনাদেরকে রেখে গেলাম, আমাদের স্বপ্নগুলো আপনারা বাস্তবায়ন করবেন, আমাদের জাতিকে আপনারা দেখে রাখবেন, পাহারা দিয়ে রাখবেন, আপনারা স্বার্থপর হবেন না। আমার জীবনের সর্বোচ্চ সম্পদ আমার জীবন, আমার রক্ত আমি উপহার দিয়েছি জাতির জন্য, আপনারাও কাজ করবেন জাতির জন্য। এই আওয়াজ দিয়ে তারা চলে গেছে। আমি আবু সাঈদ সহ সকল বিপ্লবীদের প্রতি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি চূড়ান্ত শ্রদ্ধা প্রদর্শন করছি এবং দোয়া করছি আল্লাহ তাদেরকে মহাক্কিক শহীদ হিসেবে কবুল করুন।
তাদের অবাস্তবায়িত স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করুন। সেই স্বপ্নগুলা কি? তাদের স্বপ্ন খুব বেশি ছিল না, খুব সহজ সরল ছিল, সিম্পল বাট অত্যন্ত স্পষ্ট। তাদের স্বপ্ন ছিল সমাজে অবশ্যই কোনো বৈষম্য থাকতে পারবে না। তাদের স্বপ্ন ছিল কোনো ধরনের অবিচার আর মেনে নেওয়া হবে না। তাদের স্বপ্ন ছিল কোনো দুর্বৃত্ত দুষ্কৃতিকারী আমাদের দেশের শাসক হতে পারবে না। তাদের স্বপ্ন ছিল ফ্যাসিবাদ আর বাংলাদেশে সহ্য করা হবে না। তাদের স্বপ্ন ছিল আমরা এখন থেকে প্রত্যাশার একটা মানবিক নিরাপদ বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেকটা নাগরিক শান্তিতে বসবাস করবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ লড়াই চালিয়ে যাব। জনগণের মুক্তি যতদিন পর্যন্ত নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমরা আবারও বলি, আমরা স্বার্থের গোলাম নই এবং আমরা বসন্তের কোকিল নই। আমরা জনগণকে, এ দেশের মাটিকে আমরা ভালোবাসি। এই জন্য চরম বিপদের সময় আমরা দেশে ছিলাম। আল্লাহ এখনো আমাদেরকে মেহরবানি করে দেশে রেখেছেন। কথা দিচ্ছি, আগামীতে পরিবেশ যাই হোক আল্লাহ তাআলা আপনাদের সাথেই আমাদেরকে রাখবেন ইনশাআল্লাহ। আমরা দেশ ছেড়ে অন্য কোনো জায়গায় ঠিকানা খুঁজবো না। এখানে আল্লাহ পয়দা করেছেন, আল্লাহ যেন এখানেই আমাদেরকে কবুল করেন। দেশের মানুষের জন্য আমরা কাজ করতে চাই। এই জন্য ইতিমধ্যে দেখেছেন আমরা ঐক্যের ডাক দিয়েছি। আমরা 10টি দল ঐক্যবদ্ধ হয়েছি। এখানে জামাত ইসলামী আছে, NCP আছে, দুইটা খেলাফত মজলিস আছে, তারপরে খেলাফত আন্দোলন আছে, এলডিপি আছে, AB PARTY আছে, জাগপা আছে, এরকম আরো অনেকেই আছে। আমরা সবাই মিলেমিশে হাতগুলা একসাথে এক জায়গায় করে আমরা দেশ করতে চাই ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে যুবকদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দিলে তোমাদেরই প্রত্যাশার বাংলাদেশ আমরা গড়ব এবং এই সমাজের চাবি নেতৃত্ব আমরা তোমাদের হাতে তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাবো, সাহস যোগাবো, সমর্থন দিয়ে যাব, ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ। তোমরা তৈরি হও, আগামী নির্বাচনে তোমাদের ভোটের প্রতিফলন হোক। তোমরা তোমাদের পছন্দ মতো ভোট দিবা যুবকরা, কেউ যেন তোমাদের ভোট নিয়ে কোনো ধরনের হেলাফেলা করতে না পারে। এই জন্য তোমাদেরকে ওই জুলাই যোদ্ধা হয়ে আরেকবার লড়তে হবে, জনতার বিজয় ছিনিয়ে আনতে হবে। আমরা বিশ্বাস করি আমাদের যুবকরা পারবে ইনশাআল্লাহ।
আমাদের যুবকরা যে অঙ্গীকার নিয়েছে, কাজ কেবল তারা শুরু করেছে, কাজ তাদের শেষ হয়নি, এ কাজ তারা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। এখানে আমার সাথে আছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা আব্দুল হালিম। তার পাশে বসা আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান NCP র সদস্য সচিব আমাদের ভাই আক্তার হুসাইন, এবং তার পিছনে বসা আছেন জুলাই আরেক যোদ্ধা, আপনাদেরই এলাকার সন্তান, এই ঠাকুরগাঁ তার বাড়ি, সিবগাতুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক কৃতি ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আছেন, জামাত ইসলামের জেলা শাখার নেতৃবৃন্দ আছেন। এবং এই আসনে আমরা 10 দলের পক্ষ থেকে আপনাদের সামনে যাকে উপহার দিয়েছি, আপনাদের সকলের প্রিয় মানুষ, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, আলেমে দ্বীন হযরত মাওলানা নুরুল আমিন, তাকে আপনাদের কাছে আমরা আমানত রেখে গেলাম। আপনারা কি কবুল করলেন? আলহামদুলিল্লাহ। আপনারা প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ঘরে এই আওয়াজ পৌঁছে দিবেন, আমাদের সালাম পৌঁছাবেন। এই মাটিকে আল্লাহ তাআলা বরকতময় করুক। যেই সন্তান বাংলাদেশের আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আমরা তাকে কখনো ভুলব না। আমরা তাকে আমাদের বুকের বিছানায় সর্বত্র সব সময় জায়গা দিয়ে রাখবো ইনশাআল্লাহ, এবং তার সঙ্গীদেরকেও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিজের লোক ধাক্কা দেওয়া যাচ্ছে না নাকি? আরে এটা বাজায়েন না ভাই, কানের সামনে এটা বাজায়। আপনি তো আওতাতেই নাই, আপনি এটা বাজায় কি করবেন? মিডিয়া সারাচ্ছে।
কেহ মুসাফার জন্য হাত আগিয়ে দিবেন না।
আসসালামু আলাইকুম। তার প্রসারিত বুক কে গুলি লেগে জুলাই বিপ্লবের যে আন্দোলন, যে
মোহতারাম আমির জামাত সাক্ষাৎ শেষে বের হচ্ছে।
আমরা ওখানে যা বলে এসেছি তাই।
সবাই আমরা ফাঁকা করে দেব, ফাঁকা করে দেব। আমরা।
মিডিয়া তো এখানে বেশি, এখানে তো যেতে পারে নাই, ভিতরে তো যেতে পারে নাই।
ভাই ভাই এখানে আমি আছি, আরেকটু দেন প্লিজ।
এই আপনি পিছান, আপনি পিছান, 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 পিছান।
লোহা আর কয়লা খনি আছে দুইজনের।
ভাই আমাদের যেতে হবে তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পীরগঞ্জবাসী, আশা করি আপনারা সকলে আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। ভাই বোনেরা, আমরা এখানে এসেছিলাম আমাদের আবেগের ঠিকানা, আমাদের কলিজার টুকরা, আপনাদের কলিজার টুকরা শহীদ আবু সাঈদের পরিবারের সাথে মোলাকাত করার জন্য। আমরা কৃতজ্ঞ, আপনারা ভালোবাসা দিয়ে, এই শহীদ পরিবারটি ভালোবাসা দিয়ে আমাদেরকে এখানে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা এই পরিবারের এবং তাদের উসিলায় এই এলাকার সমস্ত মানুষের মর্যাদা বৃদ্ধি করে দেন। আমরা অঙ্গীকার ব্যক্ত করছি, শহীদ আবু সাঈদ এবং তার সঙ্গীরা যারা জীবন দিয়ে আমাদেরকে রেডি করে গিয়েছেন, আমাদের ঘাড়ে তারা যে দায়িত্বের বোঝা রেখে গিয়েছেন, যে আমানতের বোঝা রেখে গিয়েছেন, তাদের মতো আমরা জীবন দিয়ে তাদের সেই আমানত রক্ষা করার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। তাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা ছিল একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ফেসিবাদ মুক্ত, দুঃশাসন মুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ার, যে বাংলাদেশে সকল ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে শান্তিতে বসবাস করবে এবং যার যার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী জাতি গঠনে, উন্নয়নে অবদান রাখবে, এখানে কোনো ধরনের বৈষম্য হবে না। এর জন্য তারা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, we want justice.
আমরা চাই ন্যায় বিচার, আমরা সেই ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ আমাদের এই কমিটমেন্ট পূরণ করার তৌফিক দান করুন। আমরা তাদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নাই। আপনারা দেখেছেন 5 আগস্টের পর থেকে 24 সালের এ পর্যন্ত আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা কোনো দখলদারি করি নাই, আমরা কোনো দুর্নীতি করি নাই, আমরা মামলা দিয়ে মানুষকে হয়রানি করি নাই, আমরা কারো উপর ব্যক্তিগতভাবে প্রতিশোধ নেই নাই। বরঞ্চ আমরা চেয়েছি একটি শান্তির বাংলাদেশ গঠন করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ করতে। আমরা আমাদের জাতিকে বিভক্ত করতে দেব না। এই বিভক্তির অবসান ঘটানোর জন্যই আমরা 10টি দল একত্রিত হয়েছি, 10-এ মিলে আপনাদের সামনে এসেছি। আমরা বাংলাদেশের 300 আসনে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে বিভিন্ন দল থেকে আমরা প্রার্থী দিয়েছি। এখানে আমার সাথে কিছু প্রার্থী আছেন। বিশেষ করে এই আসনে 10 দলের পক্ষ থেকে যাকে দেওয়া হয়েছে, একজন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, সারা বাংলাদেশের মানুষ যাকে মহব্বত করে, যাকে চিনে, সেই রকম একটা কণ্ঠ, একটা ব্যক্তিত্ব আপনাদেরই এক সন্তান আপনাদের কাছে আমরা দিয়েছি। আমরা আশা করি আপনারা তার পাশে থাকবেন। তার পাশে থাকার মানে বাংলাদেশের পাশে থাকা, তার পাশে মানে যুবকদের প্রত্যাশার পাশে থাকা, তার পাশে থাকা মানে মা বোনদের নিরাপদ একটা বাংলাদেশের একটা ঠিকানার পাশে থাকা। আমরা কথা দিচ্ছি, জীবন যাবে, অন্যায়ের কাছে মাথা নত করব না। যেভাবে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল, দেশের জন্য ওইভাবে বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু দেশের 1 ইঞ্চি জমির সম্মান কারো কাছে বন্ধক রাখবো না। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমরা এগিয়ে যাব, সবাই মিলে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আজকে এতটুকুই। আল্লাহ তাআলা এই এলাকার উপর শান্তি এবং রহমত বর্ষণ করুন। আবু সাঈদের উসিলায় এই এলাকাকে আল্লাহ তাআলা সম্মানিত করুন। আল্লাহ আমাদের দেশকে সম্মানিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তার বিচার চলছে, আমরা চাই অতি দ্রুত সেই বিচারের কাজ সম্পন্ন করে দোষীদেরকে শাস্তি নিশ্চিত করা হোক। এই ব্যাপারে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। আর পরিবারের সুযোগ সুবিধা যেটা বলছেন, সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো আমরা তাদেরকে আমাদের মাথার তাজ করে রাখবো ইনশাআল্লাহ। এবং এটা বাস্তবে দেখবেন ইনশাআল্লাহ। এটা ঠোঁটের কথা নয়, এটা বুকের কথা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।